ये बिहार का बैगन है, लिपस्टिक बैगन, एक नंबर।
150 টাকা পাল্লা।
180 টাকা, 70 টাকা, 60 টাকা। বরবটি 60 টাকা কিলো।
220, 200 এইরকম দাম হচ্ছে।
শশা 20 থেকে 25 টাকা কেজি, করলা 40 টাকা। বরবটিতে হাত দিলেই ছ্যাঁকা লাগছে আঙুলে। দুর্গাপুজোর আগে কাঁচা আনাজের বাজারে আগুন বলা যায়। একদিকে টানা বৃষ্টিতে জলমগ্ন স্থানীয় চাষের জমি, অন্যদিকে রান্না পুজোর মরশুম চলছে গ্রামীণ হাওড়ায়। ফলে পাইকারি বাজারেও শাকসবজির দাম আকাশ ছোঁয়া। আমরা যারা সকালটি হলেই থলি হাতে নিয়ে সবজির বাজারে চলে যাই দরদস্তুর করে কাঁচা আনাজ কিনতে, তারা সকলেই জানি যে সময় বিশেষে সবজির দাম ওঠাপড়া করে। অসময়ে 60 টাকায় যেমন একটি ফুলকপি মেলে, সিজনে তেমনই 5 টাকা পিস ফুলকপিও অনেকে নিতে চায় না। টমেটো কখনো 10 টাকা কেজি পাওয়া যায়, আবার কখনো 100 টাকায়। কাঁচা লঙ্কার দাম তো 200 টাকা কেজিতেও পৌঁছে যায় কখনো কখনো। সজনে ডাঁটা তেমনই কখনো 20 টাকাতেও মেলে, আবার 150 টাকা প্রতি কেজিতেও কখনো বেচতে চান না বিক্রেতারা। আজকের ভিডিওয়ে আমরা জেনে নেব এই রকমই নিত্য প্রয়োজনীয় শাকসবজির পাইকারি বাজার মূল্য। তুলনা করে দেখব খুচরো মূল্যর সঙ্গে কাঁচা আনাজের পাইকারি দরের তফাৎ কতটা। তাই এই ভিডিওটা একটু অন্য স্বাদের সন্দেহ নেই। ভিডিওটিকে অন্য স্বাদের বলা একেবারে যথাযথ, কেননা মুখের স্বাদের সঙ্গে এর সংযোগ ওতপ্রোত। Bari theke dure sange ABHISA-র নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত। মূলত বেড়ানোর জায়গা নিয়ে আমরা ভিডিও বানাই এই চ্যানেলে। তবে ভবঘুরে বাঙালিরা কোথায় কোথায় যে বেড়াতে পছন্দ করেন তার নির্দিষ্ট তালিকা তৈরি করা মুশকিল। আমরা দীঘায় বেড়াতে গিয়ে পৌঁছে যাই মাছের বাজারে, মোহনা থেকে ইলিশ কিনে নিয়ে বাড়ি ফিরি। আবার পুরীতে গিয়ে সবজির বাজারে ঘুরে আসতে ভুল করি না। বকখালিতে গিয়ে মৎস্য বন্দরে উঁকি দিই টাটকা মাছ দেখার আশায়। সেই রকমই একটু ভিন্ন স্বাদের ভিডিও উপহার দিতে আজ আমরা আপনাদের নিয়ে যাব গ্রামীণ হাওড়ার সবথেকে বড় কাঁচা আনাজের পাইকারি বাজারে। হাওড়ার এই সবজি বাজারটি অবস্থিত ধুলাগড় ট্রাক টার্মিনালে, যার পোশাকি নাম ধুলাগড়ি লজিস্টিক সেন্টার। এই মার্কেটে যেমন হাওড়া, হুগলি ও মেদিনীপুরে উৎপন্ন শাকসবজি এসে জড়ো হয়, ঠিক তেমনই বেঙ্গালুরু, নাগপুর, বিহারের মতো ভিন রাজ্যের সবজিও চলে আসে ট্রাক বোঝাই করে।
আমরা এখন রয়েছি গ্রামীণ হাওড়ার সব থেকে বড় কাঁচা আনাজের বাজারে। সবজির এই পাইকারি মার্কেট ধুলাগড়ি ট্রাক টার্মিনালে অবস্থিত। মূলত ভিন রাজ্য থেকে সবজি আসে এখানে। বছরের এই সময়টা ভিন রাজ্য থেকে সবজি এলেও বছরের অন্য সময়ে স্থানীয় চাষিরাও তাদের শাকসবজি বিক্রি করে থাকেন এই জায়গাতে। খুচরো ব্যবসায়ীরা এখান থেকেই সবজি কিনে নিয়ে যান এবং সকাল সন্ধ্যায় স্থানীয় বাজারের তুলনায় বেশি দরে বিক্রি করেন সেই সব কাঁচা আনাজ। দেখুন স্থানীয় ব্যবসায়ীরা কিভাবে ভ্যান ভর্তি করে সবজি কিনে নিয়ে যাচ্ছেন, লোকাল মার্কেটে বিক্রি করবেন বলে। দাদাকে দেখছি টমেটো বিক্রি করছেন, আমরা জেনে নেব দামটা। দাদা, এই টমেটো কত টাকা পাল্লা?
150 টাকা পাল্লা।
এগুলো কোথাকার টমেটো?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরের টমেটো। ধুলাগড় ট্রাক টার্মিনালের এই সবজি বাজারে আমরা এক কাকুকে পেয়েছি যিনি টমেটো বিক্রি করছেন। আমরা কাকুর কাছ থেকে জেনে নেব মার্কেটের অবস্থা। টমেটো আসে কোথা থেকে?
এ ব্যাঙ্গালোর থেকে আসছে। এগুলো এখন লোকালের নেই, এগুলো সব বাইরে থেকে আসছে।
আচ্ছা, এগুলো এখন কি দামে বিক্রি হচ্ছে?
25 টাকা বিক্রি হচ্ছে।
25 টাকা কিলো। আমরা দেখতে পাচ্ছি এখানে 25 টাকা কিলো টমেটো বিক্রি হচ্ছে, যেগুলো খুচরো মার্কেটে 50 টাকা কিলোতে বিক্রি হয়। আমরা এখানে এক ব্যবসায়ীকে 150 টাকা পাল্লা দরে টমেটো বিক্রি করতে দেখলাম। এক পাল্লা মানে 5 কেজি, অর্থাৎ প্রতি কেজির দাম পড়ছে 30 টাকা। আবার অন্য একজন বিক্রি করছেন 25 টাকায়।
बैगन तो 200 रुपये पल्ला बिक रहा है। ये बिहार का बैगन है, लिपस्टिक बैगन एक नंबर।
এই দাদা বিক্রি করছেন শশা। দাদা, শশা কি দামে বিক্রি হচ্ছে এখন? পাল্লা 120 টাকা পাল্লায় শশা বিক্রি করছেন এই দাদা। দাদার কাছে বিক্রি হচ্ছে করলা। আমরা দাদার কাছ থেকে দামটা জেনে নেব। দাদা, করলা কি দামে বিক্রি হচ্ছে?
200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা। ধন্যবাদ। দাদা, বরবটির দাম কেমন যাচ্ছে?
বরবটি 60 টাকা কিলো।
60 টাকা কিলো। আমরা হামেশাই দেখি একই বাজারে একই সবজি বিক্রি হয় ভিন্ন ভিন্ন দামে। তার কারণ খুঁজতে গেলেও পৌঁছতে হবে এই পাইকারি বাজারে। দুপুর থেকে রাত পর্যন্ত চলে এই পাইকারি বাজার। শুরুর দিকে শাকসবজির পাইকারি দাম একটু বেশি থাকে, যত সময় গড়ায় কমতে থাকে পাইকারি দাম। রাতের দিকে তো নিতান্ত কম দামে পাওয়া যায় জিনিসপত্র, কেননা বিক্রেতারা শেষবেলায় দরদস্তুর না করে নিজেদের স্টক শেষ করতে চান। যদি কোনো সবজি দুপুরের দিকে 30 টাকা প্রতি কেজিতে বিক্রি হয়, তবে রাতের দিকে সেই একই সবজি 15 টাকা কেজিতেও মিলতে পারে।
সুতরাং যেসব খুচরো ব্যবসায়ীরা দুপুরের দিকে কাঁচা আনাজ কেনেন, তাদের স্থানীয় বাজারে তুলনায় বেশি দরে সবজি বিক্রি করতে দেখা যায়। যারা শেষের দিকে পাইকারি বাজার করেন, খুচরো বাজারে তাদের সবজির দাম তুলনায় কম হয়। তাছাড়া পাইকারি মার্কেট থেকে যত দূরে জিনিসপত্র নিয়ে যাওয়া হয়, যানবাহনের খরচও যোগ হয়ে যায় খুচরো দরে। সেই কারণেই ধুলাগড় ট্রাক টার্মিনালের আশেপাশের গ্রামে সবজির দাম তুলনায় কম হয়। হাওড়ার প্রত্যন্ত গ্রামগুলিতে সবজির দাম হয় একটু বেশি। ধুলাগড় ট্রাক টার্মিনালের এই সবজি বাজারে আপনার দরদাম করার দক্ষতা যত ভালো হবে, আপনি তত কম দামে পেয়ে যাবেন কাঁচা আনাজ। এখানে কোনো সবজিরই ফিক্সড রেট হয় না। পাইকারি ব্যবসায়ীরাও চান যত বেশি সম্ভব মুনাফা লুটতে।
আমরা এই দাদাকে দেখছি লঙ্কা বিক্রি করতে। আমি দাদার কাছ থেকে লঙ্কার দামটা জেনে নেব। দাদা, লঙ্কার এখন দাম কত যাচ্ছে?
এখন ওই 220, 200 এইরকম দাম হচ্ছে।
পাল্লা?
পাল্লা।
মানে 5 কেজির দাম 200, 220 টাকা।
হ্যাঁ।
এই লঙ্কা আসে কোথা থেকে?
এটা বোলডাঙ্গা। বোলডাঙ্গা।
গোলডাঙ্গার লঙ্কা এগুলো। স্থানীয় চাষিদের কি জিনিসপত্র এখানে আসে?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। এই দাদা কাঁচকলা বিক্রি করছে, আমরা জেনে নেব কাঁচকলার দাম। দাদা, পাইকারিতে এই কাঁচকলার দাম কেমন?
5 টাকা, 6 টাকা।
এই দাদার কাছে কাগজি মোড়া ওল রয়েছে।
কালকে পাওয়া গেল 40 টাকা কিলো বরবটি বেচতেছিল।
দাদা, ওলের কি রেট যাচ্ছে এখন?
50 টাকা কিলো।
50 টাকা কিলো পাইকারি হাট। দাদা এখানে কাঁকরোল বিক্রি করছে, আমরা জেনে নেব দামটা। দাদা, কাঁকরোলের রেট কি যাচ্ছে আজকে? 200, 220 টাকা পাল্লা। 5। ধন্যবাদ দাদা। এখানে এই দাদা বিক্রি করছেন ঢ্যাঁড়স, আমরা একটু দাদার কাছ থেকে দামটা জেনে নেব। দাদা, ঢ্যাঁড়সের দাম কি যাচ্ছে এখন? 220 টাকা পাল্লা। ধন্যবাদ দাদা। দাদা, গাজরের কি রেট যাচ্ছে?
গাজর 180 টাকা, 70 টাকা, 60 টাকা
পাল্লা। ধন্যবাদ। এই দাদা বিক্রি করছেন ধনে পাতা, আমরা একটু ধনে পাতার দামটা জেনে নেবো। দাদা, ধনে পাতার এখন দাম কি যাচ্ছে? ধনে পাতা এখন 50 টাকা কিলো। দাদা, পেঁপের কি রেট যাচ্ছে এখন? পেঁপের কি রেট যাচ্ছে?
16, 17, 15
কেজি। এই দাদার কাছে বিক্রি হচ্ছে বিলাতি আমড়া। আমরা দাদার কাছ থেকে দামটা জেনে নেব। দাদা, আমড়ার কি রেট যাচ্ছে? 200 টাকা পাল্লা।
সেপ্টেম্বরের শুরুতে এই মার্কেটে কোন সবজি কত দরে বিক্রি হচ্ছে তার সংক্ষিপ্ত হদিশ মিলেছে এই ভিডিওতেই। ব্যবসায়ীরা নিজেরাই জানাচ্ছেন সবজির দরদাম। তবে শুধু সবজি নয়, মরশুম ভেদে এই মার্কেটে বিক্রি হয় ফলও। আম, আপেল, লেবু, আঙুর, আনারস, কুল সব কিছুই পাওয়া যায় এখানে। শসা ও পেয়ারা মেলে সারা বছর। আলু ও পেঁয়াজের বিপুল স্টক রয়েছে এই মার্কেটে। পাওয়া যায় আদা রসুনও। এখন জানিয়ে দিই হাওড়ার এই দিকটায় সবজির খুচরো মূল্য কেমন। খুচরো বাজারে করলা বিক্রি হয় 60 থেকে 80 টাকা প্রতি কেজি দরে। কাঁচা লঙ্কা বিক্রি হচ্ছে 100 টাকা প্রতি কেজি দরে। শশার খুচরো মূল্য 40 থেকে 60 টাকা প্রতি কেজি। পটল বিক্রি হচ্ছে 70-80 টাকায়। বরবটি 100 টাকা প্রতি কেজি। 80 টাকার কমে ঢ্যাঁড়স পাওয়া যাচ্ছে না। কাঁচকলা 8 থেকে 10 টাকা প্রতি পিস। 70-80 টাকা প্রতি কেজিতে বিক্রি হচ্ছে বেগুন। তরুলির দাম 30 থেকে 40 টাকা প্রতি কেজি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।